বছরব্যাপী আওয়ামী মুশরিক লীগের মাহফিলে বাধা।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون.
কাফিররা বলে, তোমরা এই কোরআন শোনো না এবং কোরআন তেলাওয়াতকালে শোরগোল সৃষ্টি করো, যাতে তোমরা জয়ী হতে পারো।
জি,
আপনারা ভাস্কর্য এবং রাজনীতির ব্যাপারে কথা বলবেন না।
কি কি রাজনীতির কথা বললাম?
বাদ দেন তো।
আরে ভাই, কি রাজনীতির কথা বললাম আপনি বলবেন তো? কোরআন হাদিসে ভাস্কর্য নাই, আপনি কি বলেন? আপনি, আমি তো বললাম যে কোরআন হাদিসে ভাস্কর্য নাই, আপনি কি বলতেছেন আমাকে? আপনি কি বলতেছেন আমাকে? তা আপনি আসেন, নামাজ পড়ান, আপনি খুতবা দেন, আসেন।
এখন যদি জি আমি তো বললাম উতুল্লিম বাদা জালিকা জানিম, যারা জারক সন্তান, অবৈধ সন্তান, জারক কারা হয়? যার বাপ খারাপ না হয় মা খারাপ, কথা বলছেন? হ্যাঁ, কোন দিক? রাজনীতি কেতে এটা? আমি কি বললাম? আমি কোরআনের বাইরে বলেছি ভাই। মুসলমানের জাতির পিতার নাম কি? আমার কথা? কার কথা?
কারণ আমি এখান থেকে যাইতে লাগলে আপনি যদি একটা অসভ্য কথাবার্তা বলেন তখন কিন্তু খারাপ লাগবে।
ভাই বুঝলাম না আপনার কথা, অসভ্য কথা মানে?
যে নরেন্দ্র মোদী এ যুগের সবচাইতে বড় দাজ্জাল এবং কাজ্জাল বড় সন্ত্রাসী, ঠিক কিনা? এর মধ্যে মুসলমানদের ইতিহাস তুমি ভুলে গিয়েছ। এই ভারত মহাবর্ষের মধ্যে 750 বছর পর্যন্ত আমরা এই ভারত মহাবর্ষ রাজত্ব করেছি। মুসলমান এমন একটা জাতি।
বক্তব্য আপনি এখানে রাখবেন। জানেন যে আমি আওয়ামী লীগের সভাপতি এখানে বসে আছি। রাষ্ট্রদ্রোহী বক্তব্য রাখলে আপনাকে এখানে, আপনি এখানে বক্তব্য দেবেন, এখানে বক্তব্য হবে কোরআন এবং সুন্নাহর আলোকে। বিভিন্ন মানুষের হক আছে সেগুলো বক্তব্য দেবেন। যেখানে রাষ্ট্রবিরোধী বক্তব্য দিচ্ছেন, আমি এখানে আওয়ামী লীগের সভাপতি বসে আছি। আপনাকে ভাবা উচিত কোন ধরনের বক্তব্য আপনি দিবেন। এখানে কি সবই আপনি মানুষকে আপনি বক্তব্য দিয়ে এখানে মানুষদের এই আমরা যারা সভা শুনতে আসছি, আমরা ধর্ম এবং মুসলমান, সব সম্পর্কে আমাদের জ্ঞান নাই। আপনি বলে উস্কানিমূলক বক্তব্য দিয়ে সমাজকে নষ্ট করতে চাচ্ছেন, সেজন্য আপনি এখানে আসছেন। মোদিকে আনতে দেশের সরকার, এই সরকারকে আমরা বিদেশে বিরুদ্ধে নাই বলেন। এই ভারতের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, এই ভারত তাহলে আপনারা মুসলমানরা রাজাকার আলবদর সাবরা এই 1971 সালে আপনার দেশকে স্বাধীন করতে দিতেন না। কি ছিল সেদিন? এই সমস্ত মৌলবী যারা আপনাদের মতো বক্তব্য, সেদিন 71 সালে কি ভূমিকা ছিল আপনাদের মৌলবীদের? কোরআন এবং সুন্নাহর আলোকে কথা বলেন, মানুষের হক নিয়ে কথা বলেন। কোরআন সুন্নাহর বাইরে
মুসলমান কি আওয়ামী লীগকে ডরাবে?
কেন আপনি বলছেন না?
রাষ্ট্রদ্রোহী বক্তব্য আপনি এখানে রাখবেন। জানেন যে আমি আওয়ামী লীগের সভাপতি এখানে বসে আছি। রাষ্ট্রদ্রোহী বক্তব্য রাখলে আপনাকে গ্রেপ্তার করবে। আপনি এখানে বক্তব্য দেবেন, এখানে বক্তব্য হবে কোরআন এবং সুন্নাহর আলোকে। বিভিন্ন মানুষের হক আছে সেগুলো বক্তব্য দেবেন। যেখানে রাষ্ট্রবিরোধী বক্তব্য দিচ্ছেন, আমি এখানে আওয়ামী লীগের সভাপতি বসে আছি। আপনাকে ভাবা উচিত কোন ধরনের বক্তব্য আপনি দিবেন। এখানে কি সবই আপনি মানুষকে আপনি বক্তব্য দিয়ে এখানে মানুষদের এই আমরা যারা সভা শুনতে আসছি, আমরা ধর্ম এবং মুসলমান, সব সম্পর্কে আমাদের জ্ঞান নাই। আপনি বলে উস্কানিমূলক বক্তব্য দিয়ে সমাজকে নষ্ট করতে চাচ্ছেন, সেজন্য আপনি এখানে আসছেন। মোদিকে আনতে দেশের সরকার, এই সরকারকে আমরা বিদেশে বিরুদ্ধে নাই বলেন। এই ভারতের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, এই ভারত তাহলে আপনারা মুসলমানরা রাজাকার আলবদর সাবরা এই 1971 সালে আপনার দেশকে স্বাধীন করতে দিতেন না। কি ছিল সেদিন? এই সমস্ত মৌলবী যারা আপনাদের মতো বক্তব্য, সেদিন 71 সালে কি ভূমিকা ছিল আপনাদের মৌলবীদের? কোরআন এবং সুন্নাহর আলোকে কথা বলেন, মানুষের হক নিয়ে কথা বলেন।
বিষয়টা হচ্ছে কোরআনের কোরআনের কথা শুনেন আপনারা, কোরআনের কথা শুনেন।
বসেন বসেন।
কোরআনের আয়াত হইতেছে, আপনি তো হিন্দুদের দালাল, আপনি বাটপার। কি উল্টা পাল্টা বলবেন? কি বলবেন আপনি? কি করবেন আপনি? লাঠি দিয়ে কি করবেন আপনি? কি করবেন আপনি?
শুনেন শুনেন।
আমরা এখানে কোরআনের কথা বলেছি, ইসলামের বয়ান করেছি। কোরআনের বয়ান যদি ভালো না লাগে এটা মুরতাদ। আমরা মূর্তির বিপক্ষে কথা বলেছি। মূর্তির বিপক্ষে কথা বলতে গিয়ে যে ব্যক্তি মূর্তির পক্ষে থাকবে সে মুসলমান না, মূর্তির পক্ষে যে থাকবে সে মুসলমান না। এই লোকের উচিত তওবা করে কালেমা পড়ে মুসলমান হওয়া। ভয় পান আপনারা? ভয় পান? ভয় পৃথিবীর দ্বিতীয় অবস্থা, ভয় পৃথিবীর দ্বিতীয় অবস্থা। ভয় পাওয়া যাবে না, কোরআন সুন্নাহর কথা বলা হবে।
আজকে তুই বলস আমাদের গার মটকায়া দিবি, আল্লাহ বলেন হাসরের মাঠে আমি তোর গাটটা মস্কায়া দিব।
হুজুর আসসালামু আলাইকুম। পলিটিক্যাল কোনো কথা বলতে হবে না।
পলিটিক্যাল কোনো কথা বলতে হবে না।
পলিটিক্যাল কোনো কথা বলতেছি না, আমি নামও বলতেছি না,
না, না, না, পলিটিক্যাল কথা বলতে
আমি তো নাম ধরে বলি না।
অনুমতি লাগে না, মগের মূল্য পাইছেন না, এখানে বন্ধ করবেন, বুঝতে পারছেন? আপনারা বন্ধ করবেন, এখানে ইচ্ছা মতন কোনো কিছু করা যাবে না। আগে জেল কাটবেন, তারপর অন্য কিছু। দেশে কি মগের মূল্য পেয়ে গেছেন নাকি? ভিডিও দিক, সমস্যা কোথায়? ভিডিওতে কি হয়েছে?
দরকার নেই, রাখেন।
অবৈধ সমাবেশ করবে এখানে, কিছু হলে আপনার দায়িত্ব জামাত শিবির ভরে গেছে।
না, ঠিক আছে।
লিল্লাহে তাকবীর। হাত নামাইন। মাহফিলের কি হয়েছে? চিল্লান কেন আপনি? কি হয়েছে? চিল্লান কেন?
যারা আজকে প্রশাসনকে অবৈধভাবে ব্যবহার করছে তারাই আচ্ছা ঠিক আছে, জি ভাইয়া। আচ্ছা না ভাই, আমি তো মানে আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ, আচ্ছা ব্যাখ্যা বিশ্লেষণ। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
না, তর্জমাটা তো বুঝাতে হবে। আচ্ছা ঠিক আছে।
আপনি তাফসীর করবেন, আয়াত বলবেন, তাফসীর করে মানুষকে বুঝাবেন।
না ভাই, আমি তো মানে আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ,
না না, সমসাময়িক নিয়ে কোনো কথা বলবেন না,
আচ্ছা ব্যাখ্যা বিশ্লেষণ।
সমসাময়িক নিয়ে একটা কথা বলবেন না।
আচ্ছা ঠিক আছে।
আপনি কোরআনের আয়াত বলবেন, তর্জমা করবেন, তাফসীর করবেন, কাজ শেষ।
আচ্ছা ঠিক আছে।
না, তর্জমাটা তো বুঝাতে হবে।
না না, কোনো সমসাময়িক নিয়ে বোঝানোর দরকার নেই আপনার। আপনার তুলনায় আমরা একেবারে কম বুঝি তা না।
পরে করেন না। ভাস্কর্যের আলোচনা করলেন কেন? যেটুকু আলোচনা কেন করলেন? ওঠেন। একটা কানাপট্টি গরম করে এলাম বান্দির বাচ্চা, একদম পিঠা এখানকার বলা ঠিক করে এলাম। হ্যাঁ, মারানির বলা রাষ্ট্রবিরোধী কথা যখন একদম পিঠা লোলা গেলাম।
ভাস্কর্যের নামে মূর্তি আমরা কখনো বসাইতে দিব না। তিন ফল হলো এমন একটা জায়গায়, তিন ফল সবচাইতে বেশি এমন একটা জায়গা হয়, যেই জায়গার নাম হলো, যেই জায়গার নাম, হ্যাঁ দোয়া করে দিব, হক কথা তো বলতেছি, কোরআনের কথাই তো বলি। কোরআনের তাফসীর, দাঁড়ান, কোরআনের তাফসীর করতে গেলে অনেক প্রসঙ্গ আসবে। কোরআনের তাফসীর এমন তাফসীর নাই যেটা করলে আপনি একেবারে 100% আলেমের উপর খুশি হবেন। কোরআনের তাফসীর করতে গেলে অনেক সময় কিছু গুনার কথা আসবে, সেগুলো থেকে বিরত কথার কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? বিরোধিতা করে লাভ কি ভাই? আমরা তো কারো শত্রু না।
আমরা তো কারো শত্রু না।
মুমতাজের মতো একটা মেয়ে, যে মেয়ে প্ল্যাটফর্মে স্টেশনে স্টেশনে বাড়িতে বাড়িতে বসে বসে গান গেয়ে গান গেয়ে দুইটা টাকা রোজগার করেছে, মানুষের হাত ধরে পা ধরে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে দুই একটা গান গায়ে মঞ্চে দাঁড়াইয়া ভোট পেয়ে এমপি হয়ে আজকে রাজত্ব করতেছে। যে ব্যক্তি কোরআন জীবনে পড়ে নাই, অথচ বাংলাদেশ
শুনে জানা না।
এগুলো সাথে মেলা বক্তব্য আছে, ইসলামের কথা বলেন, কোরআনের কথা বলেন।
এই সুরা ভালো করে পড়া লাগবে আজকে, এই সুরা খালি আওয়ামী লীগের বিরুদ্ধেই আছে না অন্য কোন দলের বিরুদ্ধে আছে?
ভালো করে পড়েন।
এই সুরা খালি আওয়ামী লীগের বিরুদ্ধে আছে না অন্য কোন দলের বিরুদ্ধে আছে?
না, এই সুরা আজকে হক কথাই আজকে সম্মান হুজুরের।
অর্থ কোরআন শরীফ নিয়ে আসেন, একটা নিয়ে আসেন,
ভালো করে অর্থ দেবেন।
আপনি সংসদকে অপমানিত করতে পারেন না।
আপনি ভালো করে বক্তব্য দেন। এত স্টেডিয়াম থাকতে আপনি বঙ্গবন্ধু স্টেডিয়াম থেকে নিয়ে যাচ্ছেন। ডাইরেক্ট হয়ে যান, তাই না মাউথপিস পেলে?
ঠিক আছে, একটা অর্থওয়ালা কোরআন শরীফ নিয়ে আসেন। না, সংসদে অপমান করে নাই তো। বারবার বলছি, আমরা প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি অবশ্যই। আপনারা কি করেন? কোরআনের ময়দানে আপনারা শুনতে রাজি আছেন তো? কোরআনের হক কথা শুনতে রাজি আছেন তো? কোরআনের ময়দানে হ্যাঁ হ্যাঁ, আপনি ধরতে পারেন।
মমতাজ এখন এমপি, তিনবারের এমপি।
আলেমদেরকে ভালোবাসতে চাই।
যেটা বললেন,
কোনটা বললাম?
ঘাড় মটকা এই কথাটা কোথায় হচ্ছে? সেখানে হচ্ছে। এখানে কোন কোরআনে আছে আপনি আমাকে দেখান।
বসেন, আমি বলতেছি।
ঘাড় মটকা এই কথাটা কোথায় হচ্ছে? সেখানে হচ্ছে। এখানে কোন কোরআনে আছে আপনি আমাকে দেখান।
সাভার দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মাহফিল বন্ধ হয়ে গেছে পুলিশের কারণে, বন্ধ করে দিতেছে। সাভার প্রশাসনের চক্রান্তের কারণে সাভার দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মাহফিল বন্ধ করে দিতেছে।
আমরা বাংলাদেশের নাগরিক না। ফাঁসি দেন আমার নিয়ে, আমার ফাঁসি দেন, তাও মাহফিল করেন, আমার ধরে নিয়ে যান, আমার ফাঁসি দেন, তাও কোরআনের কথা মানুষকে শোনাইতেছিলাম।
ও মুসলমান ভাইয়েরা, আজকে যখন মোদী সরকার আরাকানের মোদী সরকার যখন কাশ্মীরে আগুন চালিয়ে দিয়েছে, সেই দিন থেকে মুসলমানদের গায়ে আগুন চালিয়ে মুসলমানদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়ে সে গাজওয়াতুল হিন্দের যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যে কি আর ওয়াজ করবো ভাই। আসসালামু আলাইকুম। যে থানার ওসি সাহেব না, ঠিক আছে, আমি কোরআন হাদিস থেকেই বলছি, আমি কারো বিরুদ্ধে বলি। আপনি আমাকে বাইনচোদ বলে গালি দিচ্ছেন কেন বলেন তো? দাঁড়ান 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 দাঁড়ান, চুপ করেন। আচ্ছা আমি তো, আচ্ছা নরেন্দ্র মোদী যে কাজগুলো করেছে সে কথাগুলো বলেছি, তো এজন্য আপনি আমাকে এভাবে গালি দিচ্ছেন?
লক্ষ্য করেন কথাগুলি, যারা বলে কোরআনে রাজনীতি নাই, আমি তাদেরকে লক্ষ্য করে বলছি, রাজনীতি তো দূরের কথা, কোরআনের নেতার কথাও আছে, কোরআনে গ্রামের কথাও আছে।
আমরা লক্ষ্য করছি যে এইসব ইসলামী জালসাগুলিতে সেই চিরায়ত কোরআন ও হাদিসের আলোকে আলোচনার বাইরেও অনেকগুলি আলেম, অনেকগুলি মৌলানা সাহেবরা রাজনৈতিক বক্তব্য দিয়ে থাকে। এটা কিন্তু অন্যায়। ইসলামী জালসায় আপনার কোনোভাবেই কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে কোন রকম আপনার নিন্দা চর্চা করা যাবে না।
ইসলামী জালসায় আপনার কোনোভাবেই কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে কোন রকম আপনার নিন্দা চর্চা করা যাবে না।
হুজুর, দেখে শুনে কথা কয়েন, রাজনৈতিক কথা কয়েন না, আমাদের উপর চাপ আছে। কি আছে? আপনাদের উপর যেমন চাপ আছে, আমাদের উপরও তেমন চাপ আছে। কথা বলেন ঠিক না বা ঠিক? আপনাদের উপর যেমন প্রশাসনের চাপ আছে, থানা থেকে চাপ আছে, আমাদেরও ঠিক তেমনি ভাবে মদিনার কামলিওয়ালার উপর থেকে চাপ আছে। কোরআনের হক কথাগুলো সমাজে বলতেই হবে। কথা বলেন ঠিক না বা ঠিক?
এখানে ক্ষমা চাইতে আপনার বক্তব্যের কথা, আপনার অপরাধ কি? আর নইলে আমি আইনের আশ্রয় নিতে বাধ্য। আমি এখানে কারো কথা শুনতাম না। আমি সরাসরি ওসি স্যারের ফোন দিয়ে আমার নির্দেশ আছে, আপনার অপরাধ নাকি আপনি কোত্থেকে কেন বলছেন ওটা আমাকে বলতে হবে। আপনাকে মেসেজ কে দিছে, আপনি কার আইন বাস্তবায়ন করতেছেন ওটা বলে যান, আর না হলে আপনারা চলে যান, আমি আইনের ব্যবস্থা নেব।
কেন ক্ষমা চাইতে আপনার বক্তব্যের কথা, আপনার অপরাধ কি? আর নইলে আমি আইনের আশ্রয় নিতে বাধ্য। আমি এখানে কারো কথা শুনতাম না। আমি সরাসরি ওসি স্যারের ফোন দিয়ে আমার নির্দেশ আছে, আপনার অপরাধ নাকি আপনি কোত্থেকে কেন বলছেন ওটা আমাকে বলতে হবে। আপনাকে মেসেজ কে দিছে, আপনি কার আইন বাস্তবায়ন করতেছেন ওটা বলে যান, আর না হলে আপনারা চলে যান, আমি আইনের ব্যবস্থা নেব।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বাংলাদেশের মুসলিমরা আজ এক কঠিন সময় অতিক্রম করছে। ভারতের মদতপুষ্ট তাগুত সরকার তথা আওয়ামী লীগ ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে চরম আগ্রাসী ভূমিকা নিয়েছে। শেখ মুজিব ছিল বিভিন্ন ধরনের কুফুরির মিশ্রণে মুজিববাদ নামে এক জগাখিচুড়ি মতবাদের প্রতিষ্ঠাতা। এই শেখ মুজিবকে আজ তারা প্রায় খোদার পর্যায়ে নিয়ে গেছে। সংবিধান সংশোধন করে রীতিমতো আইন বসিয়ে এই ব্যক্তির প্রতিকৃতি স্থাপনকে বাধ্যতামূলক করা হয়েছে। অথচ এই শেখ মুজিব ছিল ভারতীয় হিন্দুত্ববাদীদের দালাল, ভয়ঙ্কর মাপের জালিম এবং তাগুত শাসক। কোরআন সুন্নাহ ও স্পষ্ট দলিলের আলোকে এই ভূখণ্ডের ওলামায়ে কেরাম জঘন্য কুফরি মতবাদের প্রতিষ্ঠাতা তাগুত শেখ মুজিবের মূর্তি স্থাপনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এই কারণে মুজিবের অনুসারীরা দেশের সর্বত্র ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। ইসলামের সুস্পষ্ট বিধান দলিল প্রমাণ সহকারে তুলে ধরার পরও হিন্দুত্ববাদের দালাল এই আওয়ামী মুরতাদরা তা প্রত্যাখ্যান করেছে। শরীয়তের বিধান প্রচার করার কারণে তারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তারা এখন প্রকাশ্যে তাদের কুফরি প্রদর্শন করছে। এদের কেউ ওলামায়ে কেরামকে পেটানোর হুমকি দিচ্ছে, কেউ বলছে শেখ মুজিবের নাকি ঐশ্বরিক ক্ষমতা আছে। মাহফিল ও মসজিদে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা সহ মুজিববাদী কুফরের বিরুদ্ধে কিছু বললেই তারা আলিমদের মারার জন্য ছুটে আসছে। শুধু তাই নয়, আলিম ওলামাগণ যেন কোরআন হাদিসের বক্তব্য সাধারণ মুসলিমদের সামনে তুলে ধরতে না পারেন, তাই তারা দেশের বিভিন্ন জায়গায় অসংখ্য ওয়াজ মাহফিল বন্ধ করে দিয়েছে, আলিমদের সঙ্গে বেয়াদবি করছে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আমরা এই আগ্রাসনের বিরুদ্ধে রুখে না দাঁড়াই তাহলে ক্রমান্বয়ে অবস্থা আরও খারাপ হবে। তাই আমি সকল মুসলিম তরুণদের অনুরোধ করব, আপনারা প্রতিটি পাড়া মহল্লায় মুজিববাদীদের বিরুদ্ধে সংঘবদ্ধ হন। এলাকার দিনদার মুরব্বী ও ওলামায়ে কেরামদের নেতৃত্বে হিন্দুত্ববাদী আগ্রাসন ও আওয়ামী মুরতাদদের দালালির বিরুদ্ধে একত্রিত হন। কোন আওয়ামী মুরতাদ যেন মসজিদে হাঙ্গামা করতে না পারে, হিন্দুত্ববাদের কোনো দালাল যেন দ্বীনি মাহফিলে কোরআনের আলোচনা বন্ধ করতে না পারে, শেখ মুজিবের কোনো অনুসারী যেন কোনো আলিমের সঙ্গে বেয়াদবি করতে না পারে, তা নিশ্চিত করার চেষ্টা করুন। মাহফিল আয়োজক কমিটিকে বলবো, আপনারা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্য মাহফিলের আয়োজন করে থাকেন, তবে আল্লাহর ওয়াস্তে কোনো হিন্দুত্ববাদের দালাল, কোনো আওয়ামী মুরতাদকে মাহফিলের মঞ্চে জায়গা দেবেন না। আমার প্রিয় ভাই ও বোনেরা, জেনে রাখুন, বাংলাদেশের মুসলিমরা এক চরম ক্রান্তিলগ্ন অতিক্রম করছে। ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে আমরা এসে উপস্থিত হয়েছি। তাগুত শেখ মুজিবের মূর্তিকে কেন্দ্র করে যেই দ্বন্দ্ব শুরু হয়েছে, তা কোনো ব্যক্তি বা দল নিয়ে দ্বন্দ্ব নয়, 47 কিংবা 71 নিয়ে দ্বন্দ্ব নয়, বরং এটি হলো ঈমান ও কুফরের দ্বন্দ্ব, তাওহীদ ও শিরকের দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব হলো বাংলাদেশের মুসলিমদের সাথে হিন্দুত্ববাদী শক্তির দ্বন্দ্ব। গণতন্ত্র, সেকুলার শাসন আর মুক্তিযুদ্ধের চেতনার নামে হিন্দুত্ববাদী আগ্রাসন আজ এই অবস্থায় এসে পৌঁছেছে। ইসলামের সুস্পষ্ট বিধান প্রকাশ করা হলেও সেটা আজ প্রকাশ্যে অস্বীকার করা হচ্ছে এবং শরীয়তের অবস্থান বলার কারণে মুসলিমদের শাস্তি দেওয়া হচ্ছে। আজ রাষ্ট্র থেকে ইসলাম নির্বাসিত, সমাজ থেকে ইসলাম নির্বাসিত, পরিবার থেকেও ইসলাম নির্বাসিত। এমত অবস্থায় যদি মসজিদ ও মাহফিলগুলোতেও দ্বীনের অল্প স্বল্প যে কথা বলা হতো তাও বন্ধ হয়ে যায়, তবে সেদিন বেশি দূরে নয় যেদিন গুজরাট, আসাম কিংবা কাশ্মীরের পুনরাবৃত্তি এই দেশে হবে। তাই সময় থাকতে সাবধান হন, ইসলামের বিরুদ্ধে হিন্দুত্ববাদের দালাল আওয়ামী মুরতাদদের আগ্রাসনকে রুখে দিন। তাই সময় থাকতে সাবধান হন, ইসলামের বিরুদ্ধে হিন্দুত্ববাদের দালাল আওয়ামী মুরতাদদের আগ্রাসনকে রুখে দিন।